ঘরেই যদি অল্প উপকরণে এরকম পারফেক্ট সয়া সস বানানো যায়, তাহলে বাইরে থেকে কেনার কি দরকার? তো আমি আজকে আপনাদের পারফেক্ট সয়া সস বানানোর রেসিপিটি দেখাবো। তো চলুন দেখে নেওয়া যায়। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, তারপর চুলায় দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। আর এই সময় অবশ্যই চুলার আঁচ লো ফ্লেমে থাকবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। আর এই ক্যারামেলটা ততক্ষণ পর্যন্ত আঁচ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না একদম ডার্ক হয়ে আসে। আর যখন এরকম ডার্ক কালার হয়ে আসবে তখনই এইখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ টেস্টিং সল্ট, 1 চামচ লবণ আর 1 টেবিল চামচ ভিনেগার। তারপর সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে আঁচ করতে থাকবো। আর যখনই এটা বলক উঠে আসবে ঠিক তখনই এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এই তো সয়া সস একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো এটাকে চাইলে 6 মাসের মতো ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।